আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল। প্রথমেই আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ শুভেচ্ছা। আল্লাহ তাআলা আমাদের সকলের আমলগুলোকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন।
আমিন।
আপনারা দেখছেন আমাদের পুরো মাস জুড়ে যে নিয়মিত আয়োজন ছিল, আজকে তার শেষ পর্ব, চূড়ান্ত পর্ব। আপনারা দেখছেন Al-Arafah Islami Bank PLC নিবেদিত আলোর পথে-সিজন ফোরের সর্বশেষ পর্ব। আলহামদুলিল্লাহ, একটি মাস আমরা আপনাদের সাথে ছিলাম প্রিয় দর্শক, এবং এই পুরো মাস জুড়ে কোনো না কোনো বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি, আলোকপাত করেছি, জানার এবং জানাবার চেষ্টা করেছি। আল্লাহ তাআলা যেন আমাদের এই জানার আগ্রহটাকে বাড়িয়ে দিন এবং আমরা যেন আমৃত্যু জেনে জেনে আমল করতে পারি, সেই তৌফিক তিনি আমাদেরকে দান করেন, আমিন। আলহামদুলিল্লাহ, একটু পরেই আমরা ইফতার করব এবং শাওয়ালের চাঁদ উদিত হবে। আমরা ইনশাআল্লাহ আগামীকাল পবিত্র ঈদ উল ফিতর উদযাপন করতে যাচ্ছি। আমরা গত এপিসোডে আলোচনা করেছিলাম যে ঈদ উল ফিতরের দিন আমাদের কি কি করণীয় এবং বর্জনীয়। আমরা আজকের পর্বে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটা হলো ঈদ পরবর্তী সময়ে আমাদের কি করণীয়। ঈদ তো চলে যাচ্ছে, রমজান চলে গেল। এই রমজান থেকে আমাদের যে উপলব্ধিটা ছিল, যে প্রাপ্তিটা ছিল, সেটাকে আমরা কিভাবে কাজে লাগাতে পারি, এ প্রসঙ্গে কথা বলার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, তরুণ আলেমে দ্বীন দায়ী ইলাল্লাহ এবং দৈনিক নয়া শতাব্দী পত্রিকার সিনিয়র সাব এডিটর মোহতারাম আলী হাসান তৈয়ব হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল।
আমিন আমিন ওয়া ইয়াকুম।
আপনাকে ঈদ মোবারক জানাচ্ছি।
কুল্লু আম ওয়া আনতুম বিখাইর
আমিন আমিন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ চাহে তো আজকে একটু পরেই আমরা দেখব যে ঈদের চাঁদ উদিত হয়েছে। আমরা প্রস্তুতি গ্রহণ করব, আগামীকালকে ঈদ উল ফিতর আমরা উদযাপন করব ইনশাআল্লাহ তাআলা।
ইনশাআল্লাহ।
আমরা গতকালকের আলোচনায় আপনার কাছ থেকে জেনেছি যে ঈদের রাত এবং ঈদের দিন আমরা কিভাবে উদযাপন করব, এই প্রসঙ্গে আপনি কথা বলেছেন।
জি
আজকে আমি জানতে চাইব যে ঈদ পরবর্তী সময়ে আমাদের কি কি করণীয়।
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদ মিনাল বাইত ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। খুবই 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 এই সময়ের জন্য ইম্পর্ট্যান্ট। এই জন্য আমরা কালকেও বলেছিলাম যেন আমরা ভুলে না যাই কি শিখলাম। আমাদের যে শিক্ষাটা এক মাসে অর্জন হলো, আমাদের যে ট্রেনিংটা আমরা নিলাম, এটাকে এবার অ্যাপ্লাই করা, এটাকে বাস্তবিক ময়দানে এটাকে অনুশীলন করার শুরু হলো আজকে থেকে, এখন থেকে শুরু হয়ে যাচ্ছে। আমরা যদি দেখি কোরআন এবং হাদিসে এই বিষয়ে কি আছে, আমরা বিখ্যাত একটি ঘটনার দিকে আমি ইঙ্গিত করেছি সূরা বাকারার, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বাবা ছেলে ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল ইসলামের কাবাঘর নির্মাণের ঘটনা তুলে ধরেছেন। সেই আয়াত, ওখানে বাবা ছেলে কাবাঘর নির্মাণের পরে আল্লাহর কাছে করুণ আর্তি জানালেন হাত তুলে যে রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, হে আমাদের রব, আপনি আমাদের দোয়া, আমাদের এই আমলটাকে কবুল করেন। এ আয়াতে তাফসিরে লিখেছেন যে যে কোনো আমল, যে কোনো আমল আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য একটা শর্ত হলো ওই আমল সম্পন্ন করার পরে বিগলিত চিত্তে আল্লাহর কাছে আর্তি জানানো, আবেদন জানানো যে আল্লাহ আমি সামান্য পেশ করলাম, আপনি আপনার দয়ায় আপনার কৃপায় আপনি গ্রহণ করুন। তাই এখন আমাদের কাজ হলো যে আমরা যে রমজানটা শিখলাম, কিছু আমল করলাম, এটা যেন আল্লাহ কবুল করেন, এবং এটা যে কবুল হয়েছে তার আলামত হলো এর পরবর্তীতে আমাদের জীবনে কি করছি। সাহাবীরা তারা ছয় মাস ধরে দোয়া করতেন যেন রমজান পায়, আর রমজানের পরে ছয় মাস দোয়া করতেন রমজানে যা করেছি সেটা যেন ধরে রাখতে পারি। তো সুতরাং আমরা আজকে জাস্ট চাঁদ উঠবে বা ঈদের ঘোষণা হবে আর আমরা মনে হবে যে শয়তানকে অবমুক্ত করা হয়েছে, যেন আমরাও মুক্ত হয়ে গেছি পাপের জন্য, এরকম যেন না হয়। দেখুন, রমজানের প্রত্যেকটা কাজ আমাদের জীবনব্যাপী ছড়িয়ে আছে। যেমন ধরুন রমজানের একটা কাজ ছিল কি, আমরা নামাজ পড়েছি রমজানে, একটা অতিরিক্ত নামাজ কিয়ামুল লাইল, যেটাকে আমরা তারাবি বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে যে ব্যক্তি মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আমরা এই হাদিসের আলোকে যে যে ব্যক্তি রমজানে কিয়ামুল লাইল করবে, নামাজ পড়বে, তার জন্য ক্ষমা করে দেওয়া হবে। তো নামাজ কিন্তু সারা জীবন আমাদের জন্য আছে। আল্লাহ বলছেন ওয়া'বুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, যে তুমি তোমার রবের ইবাদত করো। তার আগে আল্লাহ বলেছেন যে তুমি আল্লাহর জন্য তাসবিহ পাঠ করো এবং ওয়াকুম মিনাস সাজিদিন, সিজদাকারীদের মধ্যে অন্তর্ভুক্ত হও। আর আল্লাহ বলেছেন যে মৃত্যু পর্যন্ত আমাদের ইবাদতটা অব্যাহত থাকবে। দেখুন, পৃথিবীর সব ডিউটির একটা অবসরকালীন সময় আছে, কিন্তু আল্লাহর সঙ্গে ইবাদতের যে ডিউটি আমাদের, সেটা আমরা যেদিন দুনিয়া থেকে আমাদের শেষ নিঃশ্বাস ত্যাগ করব তারপরে বন্ধ হবে, তার আগ পর্যন্ত বন্ধ হবে না। তাই রমজানের আমল ছিল নামাজ, সেই নামাজ আমাদের আমৃত্যু আছে দৈনিক পাঁচবার। সুস্থ থাকি, অসুস্থ থাকি, সফরে থাকি, বাসায় থাকি আর ভ্রমণে থাকি, কোনো অবস্থায় সেই নামাজটা আমাদের মাপ নেই। দুই নম্বর আমল কি ছিল রমজানের? সেটা ছিল তেলাওয়াত। কোরআন নাজিলের মাস ছিল। এই তেলাওয়াত আমাদের প্রত্যেক দিন আমাদেরকে করতে হবে, কারণ প্রত্যেক দিন নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করতে হয়। এবং আল্লাহর প্রিয় বান্দা যারা, তাদের দিন সবসময় কোরআন তেলাওয়াত দিয়ে তারা শুরু করতেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের পরে সেই সূর্য উদিত হওয়ার পরে ইশরাক নামাজ পড়া পর্যন্ত তিনি মসজিদে বসে থেকে জিকির আজকার করতেন, তিনি এই কোরআন তেলাওয়াত করতেন, জিকির আজকার করতেন। সুতরাং কোরআন তেলাওয়াতের আমলটা আমাদের সারা জীবন, প্রত্যেক দিন যেন আমরা কোরআন কিছু তেলাওয়াত করি। তেলাওয়াত করে যেই লোক কোরআন দিন শুরু করে তার সারাটা দিনে এমন বারাকা হয়। শেখ সালেহ মোগামিসি, তিনি মসজিদে কুবার খতিব ছিলেন, তিনি বলেছেন যে আপনি পরীক্ষা করে দেখুন, যেদিন আপনার শুরু হয়েছে কোরআন তেলাওয়াত দিয়ে সেই দিন আর অন্য দিন আল্লাহর কসম করে আমি বলতে পারি ওই দিনটা বেশি বরকতমণ্ডিত হয়েছে। এবং ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি ইসলামের সর্বকালের একজন সেরা স্কলার, তিনি তার ছাত্ররা একবার এসছে যে আপনি এখনই দার্স শুরু করে দেন। উনি বলেছেন তোমরা আমার শক্তি কেড়ে নিও না, আমি সারাদিন যে আমার এই দেহ বডিটা চলে এটা ডিজেল হলো আমার সকালের এই কোরআন তেলাওয়াত আর জিকির আজকার। সুবহানাল্লাহ। সুতরাং কোরআন তেলাওয়াত আমাদের প্রত্যেক দিনই আছে, রমজানের সাথে যেন কোরআন তেলাওয়াত বিদায় না নেয়। তারপর রমজানে আমরা কি করেছিলাম? জিকির আজকার। আল্লাহ প্রত্যেক দিনের জন্য আমাদেরকে বলছেন যে তোমরা বুকরাতাও আসিলা, সকাল সন্ধ্যা, হ্যাঁ, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন সকাল সন্ধ্যায় যে ব্যক্তি তিনবার এটা পড়বে, যে ব্যক্তি সাতবার এটা পড়বে, বিভিন্ন জিকিরকে তিনি আমাদের সকাল সন্ধ্যা বন্টন করে দিয়েছেন। এবং প্রত্যেকটা কাজের সঙ্গে জিকির আছে, প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহ, শেষে আলহামদুলিল্লাহ, খাওয়ার শুরুতে বিসমিল্লাহ, তারপরে আমরা যখন বাথরুমে যাচ্ছি তখন তখনও বিসমিল্লাহও আছে এবং দোয়াও আছে, এবং শেষে আলহামদুলিল্লাহ, ঘুম থেকে উঠেছে আলহামদুলিল্লাহ, খাওয়া শেষ করেছে আলহামদুলিল্লাহ। তার মানে পুরা জীবনটা আমাদের জিকিরময়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী বলছেন যে আমি জান্নাতে যেতে চাই, আপনার সঙ্গে থাকতে চাই।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তখন উনি বলছেন লা ইয়াজালু লিসানুকা রাতবান বিযিকরিল্লাহ, তোমার জিহ্বা যেন আল্লাহর জিকিরে সবসময় সজীব থাকে।
সুবহানাল্লাহ,
তাই রমজান গিয়েছে, আমরা যেন জাকিরিন থেকে আমরা কাটা না পড়ি, এটা আমাদেরকে খেয়াল করতে হবে।
আমিন,
তারপর আরেকটা আমল ছিল রমজানের দান সাদকা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সাহাবীরা বলেছেন যে কানা আজওয়াদান নাস, তিনি মানুষের মধ্যে সবচেয়ে দানবীর ছিলেন। আর যখন রমজানে তার ওপর কোরআন নাজিলের মাস আসতো এবং ফেরেশতার সঙ্গে কোরআন শোনাশুনি করতেন, ও সময় তিনি কার রেহিল মুরসালাতি, প্রবাহিত বাতাসের মতো তার দানের হাতটা প্রসারিত হয়ে যেত। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দানের শিক্ষাটা, এটা রমজানের পরেও অব্যাহত ছিল। তিনি সবসময় দানবীর ছিলেন, সবসময় তিনি আজওয়াদুন নাস ছিলেন।
সুবহানাল্লাহ,
আমাদের দানের হাতটা যেন বন্ধ না হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন প্রত্যেক দিন সকালে আল্লাহর ফেরেশতা একদিক থেকে ঘোষণা করেন আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা ওয়া আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা। একজন ঘোষণা করেন আল্লাহ যিনি দান করে তাকে আরো বাড়িয়ে দেন, তাকে বেঁচে রাখেন, তার নাম যেন দুনিয়াতে থাকে, তার সম্পদ যেন দুনিয়াতে থাকে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আর আরেকজন ঘোষণা করেন যে ব্যক্তি দান করে না তারটা বরবাদ হয়ে যায়। সুতরাং এই যে ঘোষণা প্রত্যেক দিন হতে হচ্ছে, আমাদেরকে এই দানটাও ধরে রাখতে হবে রমজানের পরে।
সুতরাং এইগুলো আমাদের সবসময় অর্জন করে রাখা দরকার, ধরে রাখতে হবে। জি জি, অনেক ধন্যবাদ। আমরা আরো কথা শুনবো ইনশাআল্লাহ বিরতির পরে। প্রিয় দর্শক, আমরা আজকে শুনছিলাম যে ঈদ পরবর্তী সময়ে যে বাকি এগারো মাস আমাদের সামনে আছে, সেটাকে আমরা কিভাবে পালন করব এবং শিক্ষাগুলো নিয়ে আমাদের জীবনে বাস্তবায়ন করব। এ প্রসঙ্গে আরো কথা শুনবো বিরতির পর, আমাদের সাথেই থাকুন।
বাবা ওঠো।
মহান সৃষ্টিকর্তার ইবাদত দিয়ে শুরু, তারপর তার সৃষ্টির সেবা। সময়ানুবর্তী, সৎ, দায়িত্বশীল, পরোপকারী আর বিশ্বস্ত হিসেবে তিনি সব সময়ের অনুপ্রেরণা।
Good, thank you. ঠিক আছে।
বাবা চেয়েছিলেন ছেলে হবে ব্যাংকার। বাবার বিশ্বাসকে লালন করে সেবাটাই আদর্শ করে নিলাম। চেয়েছি হিসাবের এই কঠিন জীবনটাকে একটু সহজ করে একসাথে চলতে।
যে কোনো প্রয়োজনে সময়ের সেরা ব্যাংকিং নিয়ে আপনার সাথে Al-Arafah Islami Bank PLC, সর্বদাই শরিয়া।
বিরতির পর আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আলোর পথে, নিবেদনে Al-Arafah Islami Bank PLC. আলহামদুলিল্লাহ, আমাদের আজকে এই পুরো মাসের আয়োজনের একেবারে সমাপনী পর্ব চলছে, কারণ একটু পরই ঈদের চাঁদ উদিত হবে এবং আমরা শাওয়ালের চাঁদের মাধ্যমে ঈদকে বরণ করে নেব আর সেই সাথে বিদায় দেব মাহে রমাদানকে। আমরা আজকে আলোচনা শুনছিলাম যে রমজান পরবর্তী সময় আমরা কিভাবে আমাদের জীবনযাপন করব। এ প্রসঙ্গে অত্যন্ত চমৎকারভাবে আপনি কয়েকটা বিষয়ে কথা বলেছেন, জি যদি আরো বলেন।
যে আমরা বলেছিলাম রমজানের প্রত্যেকটা আমল রোজার পরেও ছড়িয়ে আছে, আমরা যেন না ছাড়ি। আর রমজানের প্রধান অনুষঙ্গ ছিল সিয়াম।
জি,
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন এই রমজান শেষ হলো ওদিন ঈদুল ফিতরে তিনি সাহাবীদেরকে বলছেন, ঘোষণা দিচ্ছেন, মান সামা রমাদানা থুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি রমজান মাস জুড়ে সিয়াম সাধনা করলো, তারপরে এই শাওয়াল মাসে এসে ছয়টি রোজা করলো, তার জন্য কি ঘোষণা? তার জন্য সারা বছর রোজার সওয়াব আল্লাহ তাআলা আমলনামা লিখে দিবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। এটা কিভাবে আমরা জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা আমলের সওয়াব দশ গুণ দেন। তো এক মাস রোজার বিনিময়ে দশ মাসের রোজার সওয়াব, সুবহানাল্লাহ। আর থাকছে বছরের দুটি মাস। এখন ছয় দিন যদি আমরা রোজা করি তাহলে আবার ষাট দিন হয়ে যাচ্ছে, দুই মাস হয়ে যাচ্ছে। এই হলো পুরা বারো মাস যেন আমরা রমজানের মধ্যে রোজার মধ্যে কাটাচ্ছি, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা দেখতে পাচ্ছি রোজার মাস শেষ হওয়ার সঙ্গে সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার রোজার আমল দিচ্ছেন। তিনি বোঝাতে চাচ্ছেন রমজান চলে গেছে, রোজা যায়নি। এবং এই শাওয়াল মাস যাবার পরে তারপরে আসবে কি জিলকদ মাস, সেই মাসটা হলো সম্মানিত মাসগুলোর একটা। তারপরে আসবে জিলহজ মাস, সেটাও সম্মানিত মাসগুলোর একটা। তারপরে আসবে মুহররম মাস, সেটাও সম্মানিত মাসগুলোর একটা।
এটাও
প্রত্যেকটাতে নফল রোজা আছে এবং প্রত্যেক মাসে প্রত্যেক সপ্তাহে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা দিয়েছেন নফল। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সোমবার আর বৃহস্পতিবার তিনি রোজা রাখতেন, তার অভ্যাস ছিল। তিনি সাহাবীদেরকে সাহাবীরা জিজ্ঞেস করেছেন আপনি সোমবার বৃহস্পতিবার রোজা কেন রাখেন? উনি বলেছেন সোমবার তো আমি জন্ম নিয়েছি, আরেকটা হলো যে সোমবার বৃহস্পতিবার আল্লাহর কাছে আমাদের আমলনামা সাপ্তাহিক পেশ করা হয়, তাই তিনি এই সোমবার বৃহস্পতিবার রোজা রেখেছেন। তাহলে প্রত্যেক সপ্তাহের এই দুদিন রোজা সুন্নাহ, এটা আমাদের রমজান শেষ হওয়ার পরে শাওয়াল মুহররম সব মাসে আছে। ঠিক একইভাবে প্রত্যেক মাসে তিনি তিন দিন রোজা করতেন, সেটা হলো তিন দিন যে সাদা দিন আইয়ামে বিদ, অর্থাৎ পূর্ণিমার রাত, অর্থাৎ তেরো চোদ্দো পনেরো, প্রত্যেক আরবি চন্দ্র মাসে তেরো চোদ্দো এই তিন দিন রোজা রাখা সুন্নাহ। এবং সাহাবী বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আউসানি খালিলি, আমার হাবিব, আমার ভালোবাসার মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ওসিয়ত করেছেন আমি যেন প্রত্যেক দিনে প্রত্যেক আরবি মাসের চন্দ্র মাসের তিন দিন রোজা যেন না ছাড়ি। তাই রমজান মাস গিয়েছে, রোজা আমার শাওয়ালেও আছে, রোজা আমার জিলকদে আছে, জিলহজে আছে, মুহররমে আছে, সব মাসে আছে। তাই প্রিয় দর্শক, আমরা যেন মনে না করি যে রোজা ছেড়ে দিলাম। বিশেষ করে আমাদের মা বোন যাদের রোজা ভাঙতি হয়েছে, যারা রোজা কিছু ছুটে গিয়েছে, তারা তো রোজা করবেন, শাওয়ালের ছয়টা আগে করে নেবেন, তারপরে ওগুলো করবেন যখন যখন যেটা সম্ভব করবেন। এবং অনেকে আমরা অসুস্থতাজনিত কারণে রোজা রাখতে পারিনি, তারা আমরা করব। কাজা রোজা যদি থাকে সেটা অগ্রাধিকার দিয়ে করব। আর আমরা মনে রাখবো শাওয়াল মাস পুরো মাসে আমাদের এই অফারটা আছে। শাওয়াল মাস শেষ হওয়ার আগ পর্যন্ত এই তিরিশ দিন বা উনত্রিশ দিনের যে কোনো সময়ে আমরা লাগাতারও করতে পারি, আমরা ছাড় দিয়ে দিয়েও করতে পারি, আমরা যেভাবে সুযোগ আমাদের হয়।
মোটামুটি পুরো মাস জুড়েই আমি যেন ছয়টা রোজা রাখতে পারি
পুরো মাসে ছয়টা রোজা করলে আমরা ওই অফারের মধ্যে চলে আসছি যে সারা বছরের রোজার সেই প্যাকেজটা আমরা পেয়ে যাচ্ছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর বাকি প্রত্যেক সপ্তাহে ওই দুই দিন রোজা রাখা, প্রত্যেক মাসে তিন দিন রোজা রাখা। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেনারেল ঘোষণা দিয়েছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য একদিনের রোজা রাখবে, এটা যে কোনো মাসে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রাসূল ঘোষণা দিয়েছেন যে তার আর জাহান্নামের মধ্যে সাবঈনা খারিফান, একদম সত্তর হাজার বছর, কেউ বলেছেন সত্তর লাখ বছর, কেউ বলেছেন সত্তর মাস, অর্থাৎ সত্তরের দূরত্ব হয়ে যাচ্ছে জাহান্নাম থেকে, অর্থাৎ ওই ব্যক্তি জাহান্নামে যাবে না। সুবহানাল্লাহ। আমরা তো এটাই চাই আল্লাহর কাছ থেকে যে জাহান্নামে যেন না যাই, কারণ জাহান্নামে যাওয়া, জাহান্নামের আগুন সহ্য করা আমাদের পক্ষে সম্ভব নয়।
এই ক্ষেত্রে আমরা রোজার ব্যাপারে বিস্তারিত শুনলাম আপনার কাছ থেকে। আরেকটা ব্যাপারে আপনার দৃষ্টি আকর্ষণ করছি, সেটা হলো যে রমজানকে কেন্দ্র করে আমাদের চরিত্রের নেতিবাচক দিকগুলো থেকে আমরা অনেকটাই দূরে ছিলাম।
জি
এই প্রসঙ্গে যদি কিছু বলেন।
জি দেখুন, রমজানের ব্যাপারে আমাদের প্রধান আমাদের অনুষঙ্গ ছিল যে আমাদের চোখের হেফাজত করা, কানের হেফাজত করা, জবানের হেফাজত করা। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন যে ইযা কানা ইয়াউমি সাওমি আহাদিকুম, যখন তোমাদের রোজার কোনো দিন আসে তখন যেন ফালিয়াসুম সামউহু ওয়া বাসারুহু, তার চোখ যেন রোজা করে, তার কান যেন রোজা করে। তার মানে কি, চোখের গুনাহ যেন না করে, মুখের গুনাহ যেন না করে, কানের গুনাহ যেন না করে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে ব্যক্তি রোজা রেখে অশ্লীল কথা বলা, অশ্লীল কাজ করা না ছাড়লো, তার রোজায় কোনো আল্লাহর লাভ নেই। এখন রোজায় আমরা এটা ট্রেনিং নিয়েছি, এখন রোজার পরেই আমাদের প্রমাণ যে আমাদের জবানের হেফাজত আমরা শিখেছি কিনা, কানের হেফাজত শিখেছি কিনা, চোখের হেফাজত শিখেছি কিনা। সুতরাং আমরা নাজায়েজ জিনিস দেখতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আল্লাহ আমাদেরকে বলেছেন যে যে তোমাদের দৃষ্টিকে যেন হেফাজত করো, তোমাদের চোখ, ওয়াকুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়াকুল্লিল মুমিনাত ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, তারা যেন তাদের চোখের হেফাজত করে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, ইয়া আলী লা তুতবিউন নাযরাতুন নাযরা, তোমার প্রথম দৃষ্টির পরে দ্বিতীয় দৃষ্টি যেন মিস্টেক না হয়। তো সুতরাং এই রোজার পরে আমাদের চোখের হেফাজত করা এটা অনেক অনেক বড় চ্যালেঞ্জ। এটা আমাদের রোজা কবুল হয়েছে কিনা এটা প্রমাণ হবে আমরা যদি আমাদের চোখের হেফাজত করতে পারি। একইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা মান যামিনা লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা ফাকিদাইহি আদমানু লাহুল জান্নাহ, যে ব্যক্তি তার দুই গালের মাঝখানের অঙ্গ অর্থাৎ মুখ, এটার হেফাজত করার ঘোষণা আমাকে দেবে, গ্যারান্টি দেবে, এবং তার উরুর মাঝখানের অঙ্গ অর্থাৎ আমাদের লজ্জাস্থান, এই দুটার মিস ইউজ করবে না, এই গ্যারান্টি যে আমাকে দিবে আমি তাকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিতে পারি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং রোজার পরে আমাদের লজ্জাস্থানের হেফাজত, আমাদের জবানের হেফাজত। রমজানে আমরা গীবত করিনি, আমরা চগলখড়ি করিনি, আমরা অনর্থক কথা বলিনি, ফাহেশা অশ্লীল কথা বলিনি, এই শিক্ষাটা যেন আমরা আমাদের এখনও বজায় থাকে। আমরা যে মুমিন, আমরা যে ইমানদার, আমরা যে মুত্তাকি হয়েছি, আমরা যে ট্রেনিং প্রাপ্ত হয়েছি, এটার প্রমাণ এখন আমাদেরকে দিতে হবে। তাই শাওয়াল মাস জুড়ে, পরবর্তী মাসগুলো জুড়ে আমরা যেন আমাদের চোখের, আমাদের মুখের, আমাদের জবানের হেফাজত করি এবং আমাদের নাজায়েজ কোনো কিছু দেখব না, নাজায়েজ কোনো কিছু বলবো না, নাজায়েজ কোনো কিছু শুনবো না। এই ট্রেনিং নিয়েছি, এই ট্রেনিংটা আমাকে এখন প্রমাণ করতে হবে। আমার কাছে হেডফোন আছে, আমি চাচ্ছি যে আমি দিন ধারাক্কা আমি গান শুনলাম, গুনাহ করলাম, না, আমি এটা শুনতে পারি না, আমি কোরআন তেলাওয়াত শুনবো। আমার মুখ আছে, এই জন্য আমার স্বাধীনতা আছে বলে আমি ফেসবুকে মানুষের সম্পর্কে লাইভ করে খালা যাতা বললাম, আমি মানুষের সম্পর্কে যাতা লিখে দিলাম, এটা যেন আমরা না করি। এই শিক্ষাটাই তো আমরা নিয়েছি। আল্লাহ যেন আমাদেরকে সেই শিক্ষাটা ধরে রাখার তৌফিক দান করেন।
অনেক অনেক ধন্যবাদ মোহতারাম। আলহামদুলিল্লাহ, রমজান পরবর্তী কি আমরা কিভাবে জীবন যাপন করব সেই সম্পর্কে অত্যন্ত চমৎকারভাবে আপনি কথা বললেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং সেই সাথে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ। জাযাকুমুল্লাহ, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহুল আমাল।
জাযাকাল্লাহ খায়ের। আমিন আমিন আমিন। কুল্লু আম ওয়া আনতুম বিখায়ের। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা তন্ময় হয়ে শুনলাম মোহতারামের কথা যে আমাদের জীবনটা এখন কেমন হবে। আমরা পুরো একটা মাস জুড়ে একটা প্রশিক্ষণ নিয়েছি। বলতে গেলে একজন সম্মানিত মেহমান আমাদের মাঝে এসেছিলেন, তিনি আজকে বিদায় নিতে চলেছেন। বিদায় বেলায় তিনি বেশ কিছু উপহার নিয়ে এসেছেন আমাদেরকে দেবার জন্য। যাওয়ার সময় সেই উপহারগুলো কি আমরা পাবো কি পাবো না, এটা আমরা সবাই বুঝতে পারবো আগামীকাল থেকে অথবা ঈদের চাঁদ উদিত হওয়ার পর থেকেই। কারণ আমরা অনেকেই বলি, আমার রোজা কি আল্লাহ কবুল করেছেন? মোহতারাম একটা কথা বলেছেন যে তুমি যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে হিসেব করবে, বিশ্বাস করবে, ভালোবাসবে, আল্লাহ তাআলা তোমাকে তাই করবেন। তুমি যেভাবে আল্লাহ তাআলাকে ধারণা করবে, আল্লাহ রব্বুল আলামিন তোমার ব্যাপারে সেটা করবেন। আমাদের দোয়া কবুল হয়েছে কি হয়নি, আমি প্রকৃত রোজাদার হতে পেরেছি কি পারিনি, অথবা এই যে পুরো একটা মাস আমরা সিয়াম সাধনা করলাম, এই সিয়াম সাধনার মাধ্যমে আমরা জান্নাত পাবো কি পাবো না, সেটা বুঝতে পারবো রমজানের চাঁদ, ঈদের চাঁদ উদিত হওয়ার পরপরই। কারণ আমার আচরণই জানিয়ে দেবে আমার সিয়াম কবুল হয়েছে কিনা, আমার উচ্চারণ বলে দিবে আমি সত্যিকার অর্থে রোজা রাখতে পেরেছি কিনা, আমার বিনয় বলে দিবে যে সত্যিকার অর্থে রোজার শিক্ষাটা আমি পেয়েছি কিনা।
আমার অহংকার মুক্ত জীবন আমাকে মনে করিয়ে দেবে যে তুমি আজকে নতুন মানুষ হতে পেরেছ। প্রিয় দর্শক, তাই আমি আমাকে সহ সবাইকে এই নসিহা করব, আসুন রমজান যে শিক্ষাগুলো আমাদেরকে দিয়ে গেছে সেটা আমরা ধরে রাখার চেষ্টা করি। যদি তাই হয় তাহলে যে উপহারগুলো রমজান আমাদের জন্য নিয়ে এসছে সেটা সে আমাদের জন্য রেখে যাবে। আর সবচেয়ে বড় উপহার হলো জান্নাতে আমাদের মহান রব আমাদেরকে সাক্ষাৎ দিয়ে ধন্য করবেন।
সুবহানাল্লাহ,
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলের ভুল ত্রুটিগুলোকে মার্জনা করুন, মাহে রমজানের সিয়াম সাধনাকে কবুল করুন। আগামীকাল ঈদুল ফিতরের দিন আমরা যেন সুন্দরভাবে ইবাদত মুখর এই উৎসবটাকে সেইভাবে উদযাপন করতে পারি, সেই তৌফিক তিনি আমাদেরকে দান করুন। এবং রমজানের পরবর্তী এগারোটি মাস আমরা যেন রমজানের শিক্ষা নিয়ে চলতে পারি, সেই তৌফিক তিনি আমাদেরকে দান করুন। এই আয়োজনের মাধ্যমে আমরা চেয়েছিলাম আপনাদের সামনে কিছু ভালো বিষয়, নেক আমল, কিছু তসবিহ, তাহলিল, মাসআলা, মাসাইল এগুলো উপস্থাপন করার, যাতে করে আমরা আমাদের জীবনটাকে সুন্দরভাবে সাজাতে পারি। আমাদের বিশ্বাস এই আয়োজনটির মাধ্যমে কোনো একজন ভাই অথবা বোন যদি তার জীবনের কিছুটা হলেও পরিবর্তন ঘটাতে পারেন, তাতেই আমাদের এই আয়োজনের সার্থকতা। তাই সকলের কাছে দোয়া প্রার্থী, রব্বুল আলামিন যেন এই আয়োজনকে কবুল করেন, আমাদেরকে কবুল করেন। এই আয়োজনের সামনে পেছনে যারা ছিলেন, ক্যামেরার পেছনে যারা ছিলেন, এই আয়োজনের ক্ষেত্রে যারা প্যাট্রোনাইজ করেছেন, সবাইকে আল্লাহ তাআলা যেন কবুল করেন, সবাইকে যেন ভালো কাজ করার তৌফিক দান করেন।
আমিন, আমিন।
আপনাদের সবাইকে ঈদ শুভেচ্ছা জানাচ্ছি। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখুন। ঈদ মুবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশের যে স্থাপনা শৈলী এখনও বিমোহিত করে চলেছে অগণিত মানুষকে, তার মধ্যে আছে দেশ জুড়ে থাকা অগণিত নয়নাভিরাম মসজিদ। এ নিয়েই Al-Arafah ইসলামী ব্যাংকের ধারাবাহিক আয়োজন বাংলাদেশের মসজিদ। চকবাজার শাহী মসজিদ। চকবাজার শাহী মসজিদ বাংলাদেশের রাজধানী ঢাকার পুরনো ঢাকা এলাকার চকবাজারে অবস্থিত একটি মোগল আমলের মসজিদ। মসজিদে প্রাপ্ত শিলালিপি থেকে ধারণা করা হয় মোগল সুবেদার শায়েস্তা খাঁ ষোলশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে এটি নির্মাণ করেন। সে হিসাবে চকবাজার মসজিদের বয়স হল এখন প্রায় তিনশো সাতচল্লিশ বছর। প্রাচীন বর্তমানের মিশেলে চকবাজার শাহী মসজিদের স্থাপত্যশৈলীর নান্দনিকতা যে কাউকে মুগ্ধ করবে।
মসজিদের গেট পেরিয়ে ভেতরে প্রবেশ করলে একদিকে প্রাচীন কাঠামো ও পুরনো দেয়াল যেমন চোখে পড়বে, তেমনি দৃষ্টিনন্দন অত্যাধুনিক আলোকসজ্জায় ঝলমল করবে চারদিক। মুসল্লিদের জন্য রয়েছে সুবিশাল অজুখানা। বর্তমানে মসজিদে একসঙ্গে দশ হাজার মানুষ নামাজ আদায় করতে পারেন। প্রশস্ত এই মসজিদের পরতে পরতে লুকিয়ে আছে সৌন্দর্য। সবাই ডাকে চক মসজিদ নামে। আশপাশের আধুনিক সভ্যতার দাপটে বোঝার উপায় নেই যে মাঝের মসজিদটি চারশো বছরের পুরনো। চকবাজার শাহী মসজিদটির মূল অবকাঠামো ছিল মাটি থেকে প্রায় দশ ফুট উঁচুতে। বেদিসহ আয়তন দৈর্ঘ্য চুরানব্বই ফুট ও প্রস্থ আশি ফুট। মূল মসজিদের আয়তন পঞ্চাশ ফুট ও প্রস্থ ছাব্বিশ ফুট। চার কোণে বুরুজের ওপর ছোট ছোট মিনারও ছিল। উত্তর পূর্ব কোণে ছিল সুউচ্চ মিনার। এখন অবশ্য এর উচ্চতা আরও বাড়ানো হয়েছে। মিনারের নিচে ছিল মসজিদের প্রধান প্রবেশদ্বার। দক্ষিণ দিক দিয়েও প্রবেশ করা যেত। মুঘল আমলে চক মসজিদই ছিল ঢাকার কেন্দ্রীয় মসজিদ। তখন মাইক ছিল না বলে আজান দেওয়া হতো মিনার থেকে। কাছাকাছি অন্যান্য মসজিদের মুয়াজ্জিনরা এই চক মসজিদের আজান শুনেই আজান দিতেন। মুঘল রীতিতে ঈদের চাঁদ দেখা দিলে এই মসজিদের সামনে থেকেই দেওয়া হতো তোপধ্বনি। রমজান মাসে তারাবির নামাজের সময় কিংবা বিভিন্ন ধর্মীয় উৎসবে মসজিদটি ঝাড়বাতির আলোয় আলোকিত হতো। আরেকটি সামাজিক রীতি ছিল এ চক মসজিদ ঘিরে। জুমার নামাজের দিন চারপাশের বাড়ি থেকে মিষ্টান্ন পাঠানো হতো এখানে। নামাজ শেষে যা বিতরণ করা হতো মুসল্লিদের মাঝে। বর্তমানে চকবাজার শাহী মসজিদের আয়তন আগের চেয়ে প্রায় দ্বিগুণ বাড়ানো হয়েছে। আগের সেসব রীতিও আর নেই। এখন মূল প্রবেশপথের সামনে একটি অর্ধগম্বুজ ভল্ট আছে, তাতে দেখা যায় চমৎকার নকশা। শায়েস্তা খানের করা সব মসজিদই তিন গম্বুজের, চকবাজারেরটিও তাই। মসজিদের ভিতরকার নকশা তিনটি বেতে বিভক্ত ছিল, যার মাঝখানের বে ছিল বর্গাকার, কিন্তু দুপাশের বে ছিল আয়তকার। তিনটি বের উপরেই গম্বুজ দিয়ে আচ্ছাদিত ছিল। মাঝখানের গম্বুজটি ছিল তুলনামূলক বড় আকৃতির, পাশের দুটি একটু ছোট। গম্বুজগুলো অষ্টকোণ ভিত্তির ওপরে তৈরি। উত্তর পাশে রয়েছে চারটি বুরুজযুক্ত সত্তর ফুট লম্বা মিনার। এখন গম্বুজ আর পুরনো মিনারে চিনি টিকরি রীতিতে সাদা চীনামাটির ফলকের টুকরা কাজ করা, ফলে মিনার গম্বুজ টিকে থাকলেও আদি অলঙ্করণ নেই। এই মসজিদটি সম্ভবত বাংলায় উঁচু প্ল্যাটফর্মের ওপর নির্মিত প্রাচীনতম ইমারত স্থাপনা।
প্ল্যাটফর্মটির নিচে ভল্ট ঢাকা কতগুলো বর্গাকৃতি ও আয়তাকৃতি কক্ষ আছে। এগুলোর মাথার উপরে খিলান ছাদ রয়েছে, যার উপরের অংশ অবশ্য সমান্তরাল। ধারণা করা হয় এই মসজিদের প্ল্যাটফর্মের নিচের কক্ষগুলোতে মাদ্রাসার ছাত্র ও শিক্ষকদের আবাসন ছিল। এ ধরনের ভবনগুলোকে বলা হয় আবাসিক মাদ্রাসা মসজিদ। একসময় চক মসজিদের সামনে একটি খোলা আঙিনাও ছিল। এখন আঙিনাকে ঘিরে মসজিদের আয়তন বাড়ানো হয়েছে। মসজিদের আয়তন এখন আগের চেয়ে প্রায় দ্বিগুণ হয়েছে। মূল মসজিদের উত্তর দেয়াল অপসারণ করা হয়েছে ও পূর্ব দিকের সম্প্রসারিত অংশে বহুতল ভবন নির্মাণ করা হয়েছে। মসজিদের তিন গম্বুজ বিশিষ্ট মূল আচ্ছাদন ভেঙে তার ওপর নির্মাণ করা হয়েছে আরেকটি তল এবং এর ছাদে তিনটি নতুন গম্বুজ নির্মাণ করা হয়েছে। তবে এক্ষেত্রে মাঝের গম্বুজটি করা হয়েছে অনেক বড়। দেয়ালগুলোর পুরুত্ব হ্রাস করা হয়েছে। মিহরাব ও প্রবেশপথগুলোকে করা হয়েছে প্রশস্ত, আর উত্তর ও দক্ষিণ দিকের প্রবেশপথ দুটি বন্ধ করে দেওয়া হয়েছে। কেন্দ্রীয় মিহরাবটি এখনও অর্ধ অষ্টকোণাকৃতির থাকলেও বাকি দুটি আয়তকার। বর্তমানে এগুলো চকচকে টালি দিয়ে সাজানো। মসজিদের মেঝেতে বর্তমানে রয়েছে মার্বেল পাথর। এই মসজিদে এখন দুটি মিনার আছে। এর একটিতে রয়েছে সিরামিকের ভাঙা টুকরোর কারুকাজ। এটি আয়তনে ছোট। এর চেয়ে বড় মিনারটি লাল রঙা। মসজিদের মূল ভবনের বাইরের দেয়ালে রয়েছে কালো রঙের একটি ফলক। সরেজমিনে ঘুরে দেখা যায় মসজিদটির কেন্দ্রীয় প্রবেশপথের ওপর স্থাপন করা হয়েছে একটি ফার্সি শিলালিপি। ভেতরে সুবিস্তীর্ণ নামাজের জায়গা। মসজিদের ভেতরে প্রবেশ করার জন্য পূর্ব দিকে তিনটি প্রবেশপথ রয়েছে। এই প্রবেশপথগুলোর সমান্তরালে পশ্চিম দেয়ালে রয়েছে তিনটি মেহরাব। মেহরাবগুলোর আদি রূপ আগেই নষ্ট হয়ে গিয়েছিল, তাই নতুন করে তৈরি করা হয়েছে। কেন্দ্রীয় মেহরাবটি আগের মতোই অর্ধ অষ্টকোণাকৃতি করা হয়েছে, বাকি দুটো আয়তকার। প্রতি বছর মাহে রমজানে নগরীর এই ঐতিহাসিক মসজিদে ধর্মপ্রাণ মুসল্লিদের ঢল নামে। মসজিদ ছাড়িয়ে ছাদ, বারান্দা, এমনকি সড়কেও ছড়িয়ে যায় মুসল্লিদের কাতার। শুক্রবার পবিত্র জুমার দিনেও মুসল্লিদের ভিড়ের কারণে মসজিদের সামনের অলি গলিতে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। কালের সাক্ষী হয়ে প্রায় সাড়ে তিনশো বছরের ঐতিহ্য ধারণ করে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে শায়েস্তা খানের চকবাজার শাহী মসজিদ।